আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকদিন পরে সেলফ ড্রাইভ, মানে আমি নিজে ড্রাইভ করতেছি, তো বের হয়ে গেলাম আজকে। সেটা হচ্ছে আপনাদের মাঝে আজকে কিছু জিনিস শেয়ার করব, কিছু কিছু ছোট ছোট টিপস আছে, এগুলা শেয়ার করব। ধরুন আমি গাড়ি চালাচ্ছি, এখন হুট করে আমার ফোনটা বেজে উঠলো, তখন আমি কি করব? আমরা বেশিরভাগ সচরাচর মানুষরাই সাথে সাথে ফোনটা এভাবে দেখতে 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 ফোনটা রিসিভ করে ফেলি, রিসিভ করে কথা বলতে থাকি। কিন্তু ওইদিকে দেখেন, আমার সামনে দেখেন, ওই যে অটো আসতেছে, মনে করেন এই যে গাড়ি আসতেছে, আমি তো আমার কথার ধ্যানে আছি, এখন একটা দুর্ঘটনাটা হয়ে যাচ্ছে এই ফোনটার কারণে। কিন্তু এই একটা ফোনের কারণে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এটার প্রতি আমরা ফোকাস কিন্তু আসলে রাখি না। তো আমার মতে ভাই, আপনারা গাড়ি যখন ড্রাইভ করবেন তখন আপনারা এই ফোন না ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম। আমাদের বেশিরভাগ বাংলাদেশে এখন ইদানিং এত পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোড অ্যাক্সিডেন্ট, বেশিরভাগ আপনার এই ফোনের কারণে অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে। আরেকটা হচ্ছে, আপনারা তো ভিডিওটা দেখতেছেন, আমার এখানে আরেকটা রং আছে, সেই রংটা কি সেটা আমি বলতেছি। সেটা হচ্ছে আমরা গাড়ি <clears throat> drive করতে হলে আপনাকে অবশ্যই গাড়ির সিট বেল্ট পরিধান করতে হবে বা এটা প্রেস করতে হবে। তো আমরা কি করছি, আমার সিট বেল্ট কিন্তু এখন নাই, তো আমাকে কি করতে হবে, আমাকে সিট বেল্ট পরতে হবে। তো সিট বেল্ট পরতে হবে, যেহেতু আমি একটা টার্নিং করতেছি, টার্নিংটাকে ঘুরে গাড়িটা সোজা করে নিই। এক হাতে কিন্তু আমি দেখেন স্টিয়ারিংটা এভাবে ধরছি, আর এক হাতে কিন্তু আমার যে এখানে এটা দেখতে পাচ্ছেন, এই যে আমার অলরেডি লাগাই রাখছি। তো এভাবে করে আপনাকে বেল্টটা কিন্তু পরে নিতে হবে, ঠিক আছে? এই যে আমি বেল্টটা পরে নিলাম, আমার এখানে একটা বাস চলে আসছে, অবশ্যই আমাকে বামে দাঁড়াতে হবে। আমি যদি ওর সাথে সাথে বের হয়ে যাই তখন একটা দুর্ঘটনা ঘটার চান্স থেকে যায়, ঠিক আছে? তারপরে হাইওয়েতে গাড়ি চালাতে হলে অবশ্যই হাইওয়েতে বলেন বা ঢাকা সিটির ভিতরে বলেন, আপনারা অবশ্যই সিট বেল্টটা আপনাকে মানে খুব গুরুত্বপূর্ণ, যে এটা খুব সেফটি, আপনার জন্য সেফটি। কারণ আপনি দেখা যাচ্ছে 50-60 স্পিডে টেনে যাচ্ছেন, হঠাৎ আপনাকে ইমার্জেন্সি একটা ব্রেক করতে হবে, তখন ব্রেক করলে কি হবে, আমি সামনের দিকে এভাবে, মানে আমি আবার দেখাচ্ছি, এভাবে আমি কিন্তু যাই, এই যে ড্যাশবোর্ডটা আছে এখানে বাড়ি খেতে পারে, বাড়ি খেলে আমার নাক মুখ চোখ ফেটে যেতে পারে। এবং কি আমার পাশে যে বাম পাশে যে <clears throat> যাত্রী বসবে, যেই বসুক, ওনারও সিট বেল্ট পরাটা কিন্তু খুব জরুরি। কি বলেন ভাই? এটা খুব জরুরি, এটা আমরা অনেকে মানি না। তো এই জিনিসগুলো ফলো রাখবেন। গাড়ি শুধু চালালে হবে না, গাড়ির কিছু নিয়ম কানুন আছে, এগুলা মেনে চলতে হবে। ভিডিওটা আসলে কেমন হচ্ছে আমি সঠিক বুঝতে পারতেছি না, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস এর মাধ্যমে জানাবেন <clears throat> যে ভাই আপনার এগুলা ভুল হচ্ছে। অবশ্যই আপনাকে গাড়ি চালাতে হলে
খালি রাস্তা পাইয়া ওভার স্পিডে গাড়ি চালাবেন।
হ্যাঁ, এই যে আমরা দেখাচ্ছি, মনে করেন <clears throat> সামনে একটি আইল্যান্ড, আমরা আইল্যান্ডটি খুব স্মুথলি ভাবে পার হচ্ছি।
ভাই এদিকে একটু দেখান, এই যে মনে করেন এটা একটা খালি রাস্তা, এখন আমি চাইলে আমি কিন্তু এই যে রং সাইড, এই যে এই সাইডে কিন্তু যাইতে পারি না, আমার লাইনটা হচ্ছে বাম লাইন। আমি একদম দেখেন এই যে বামের এই লাইনে চালাবো, আর রাস্তা খালি পেয়ে আপনি একদম ওভার স্পিডে চালাবেন না। এই যে আমরা বামে যাব, আমাকে এখন ইন্ডিকেটর ব্যবহার করতে হবে। এই যে আমি বামে ইন্ডিকেটর দিয়েছি, দেখেন এই যে ইন্ডিকেটরটি ব্যবহার করলে কি হবে, পিছনে যে গাড়িটি আছে ওই গাড়িটি বুঝতে পারবো যে আমি কোন দিকে যাচ্ছি। এখন মেন যে একটা বিষয় আমি একটু দেখাবো ভাইয়া, সামনে একটা বিশাল বড় একটা গোলচক্কর আছে, গোলচক্করটি দেখা যাচ্ছে। এখানে আমাদের কাজ কি, অনেকে কি করে আমরা এই যে ডান দিকে একটা রোড গেছে, এই রোড দিয়ে অনেক সময় পার হয়ে যায়। দেখেন সামনের একটি গাড়ি পার হচ্ছে, ও সঠিক নিয়মে পার হচ্ছে, এটাই হচ্ছে মূলত নিয়ম। এই যে সাদা গাড়িটি যাচ্ছে, এটাই হচ্ছে মানে গোলচক্করে ঘোরার যে সিস্টেম। অনেকে কি করে এই কাজটা করে না, উল্টা পাল্টা ভাবে ঘুরে অ্যাক্সিডেন্ট করে ফেলে। এই যে ইউটার্নের দেখেন সিস্টেমটা, এই যে এভাবে আপনাকে স্মুথলি ইউটার্ন নিতে হবে। আমি যতটুকু যাবো স্ট্যান্ডটা হাতে ঘুরাবো, আমি এখন বামে যাবো, বামে ইন্ডিকেটর প্রেস করলাম, এই যে এখন বামে চলে যাচ্ছি। এই যে একটা গাড়ি উল্টা আসতেছে দেখেন, এই জিনিসগুলো কিন্তু বিপজ্জনক, খুবই বিপজ্জনক এসব গাড়ি। তো আপনারা এগুলা মেনে গাড়ি চালাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।